জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা আগামী 30 নভেম্বর অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি আপনি ফলো করলে, ওই সাজেশনে থাকা প্রশ্নগুলো পড়লে পরীক্ষাতে 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন সাজেশন দেখি। আরেকটা বিষয়, এই সাবজেক্টের প্রশ্ন কেমন হবে, কিভাবে আপনি লিখবেন, তাছাড়া অন্যান্য সাবজেক্টের সাজেশানগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদের পরীক্ষার যে সাজেশন রয়েছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, দুইটারই সাজেশন রেডি। আপনারা চাইলে দুইটাই সংগ্রহ করতে পারেন। দুইটার পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন। এবং এই পিডিএফগুলো একটা পত্রের সাজেশন নেওয়ার জন্য 10 টাকা ফি আপনাকে প্রদান করতে হবে, অর্থাৎ দুইটার জন্য আপনাকে 20 টাকা ফি প্রদান করতে হবে। যাই হোক, আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করুন এবং পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করেন। আর আমি এই সাজেশনটা কেন আপনাদেরকে নিতে বলছি, কারণ এই সাজেশনটা যথেষ্ট ভালো। এখানে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পাশাপাশি খুব শর্ট করে রাখা হয়েছে যেন আপনি অল্প সময়ের মধ্যে পূর্ণ প্রস্তুতিটা নিতে পারেন। ক বিভাগে দেখেন প্রশ্ন মাত্র রয়েছে 33টা, সরি 38টা প্রশ্ন রয়েছে মাত্র। এই 38টা প্রশ্ন পড়লেই এনাফ। এখান থেকে নতুন প্রশ্ন দেওয়া আছে, পাশাপাশি বোর্ড প্রশ্ন দেওয়া আছে এবং কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ সেটি মার্ক করা আছে, তাহলে নিশ্চয়ই আপনার পড়তে সুবিধা হবে। তারপর খ বিভাগের প্রশ্ন যদি দেখাই, তাহলে খ বিভাগের প্রশ্ন দেখতে পাচ্ছেন যে এখানে খ বিভাগের প্রশ্ন রয়েছে যতগুলো, এখানে মার্ক করা আছে আর কি। যাই হোক, এখানে দেখা যাচ্ছে না, তবে বেশ কয়েকটা প্রশ্নই রয়েছে। গ বিভাগের প্রশ্ন এভাবে রয়েছে। মোটামুটি আপনার প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে তো বুঝতে পেরে গেছেন যে আপনার প্রশ্ন তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ থাকবে, খ বিভাগ থাকবে, গ বিভাগ থাকবে। আলাদা আলাদা করে আপনাকে লিখতে হবে। ক বিভাগে 12টা প্রশ্ন থাকবে, 10টা প্রশ্নের আনসার দিতে হবে, 10টা মার্ক। খ বিভাগে 8টা থাকবে, 5টার আনসার দিতে হবে। গ বিভাগেও 8টা থাকবে, 5টার আনসার দিতে হবে। এখন ভালো মার্কস পাওয়ার জন্য অবশ্যই গ বিভাগের প্রশ্নের উপরে বেশি করে ফোকাস করতে হবে। গ বিভাগের প্রশ্নগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে পরীক্ষার জন্য, ভালো রেজাল্ট করার জন্য। সো আপনারা গ বিভাগের প্রশ্ন ভালো করে পড়ে যাবেন, কারণ এখানে 50টা মার্ক রয়েছে। 5টা প্রশ্নের আনসার আপনি লিখতে পারলে 50 মার্ক পাবেন। তাহলে এইটার উপরে বেশি ফোকাস করা উচিত প্রত্যেকের। আর এখন থেকেই প্রত্যেকের লেখা প্র্যাকটিস করবেন, কেননা ডিগ্রিতে এমনিতেই ক্লাস কম হয়, পাশাপাশি অনেক শিক্ষার্থী আছে যারা চাকরি করার পাশাপাশি এই কোর্সটা কমপ্লিট করছে। তাদের হবে কি, ওই পরীক্ষা দিতে গিয়ে হাত চলবে না, হাত ব্যথা করবে, তারপর হাতের লেখা স্পষ্ট হবে না, এ ধরনের বিভিন্ন প্রবলেম হবে। এজন্য এখন থেকে আপনারা একটু লেখা প্র্যাকটিস করবেন। প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট করে প্র্যাকটিস করলেই আপনি দেখবেন যে এক মাসের মধ্যে ভালো একটা প্র্যাকটিস আপনার হয়ে যাবে এবং আপনার পরবর্তীতে পরীক্ষা দিতে আপনার অনেক বেশি সহজ হবে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।